দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছে বন্ধুরা। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর যত তাড়াতাড়ি ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তত তাড়াতাড়ি আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। P R K মনে মনে বলতে লাগে যে নীলিমা ঘরে একা, হুইল চেয়ারটাও তো নেই, রেবতী কোথায়? তখন P R K নীলিমাকে জিজ্ঞেস করে উনি কোথায়? তখন নীলিমা বলেন কেন কেন ওনাকে তোমার কি দরকার, কিসের দরকার ওনার সাথে? তখন P R K বলে ওঠে না দরকার নেই, কিন্তু এ একজন অসহায় মানুষ বাড়িতে রয়েছে, খোঁজ নেওয়াটা কি দরকার নয়? তো তখন নীলিমা বলে এতদিন ধরে যারা আছে তাদের তো কখনো তো খোঁজ নাও না, তোমায় তো দেখছি ঘরের লোকের থেকে বাইরের লোকের বেশি জন বাইরের লোকের জন্য বেশি চিন্তা হয়। তখন P R K বলে ওঠে বাজে কথা রাখো, যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও, উনি কোথায়? তখন নীলিমা বলে ওঠে আগে আগে আমি যেটা জিজ্ঞেস করছি সেটা তার উত্তরটা দাও। P R K বলে এত সাহস কে দিয়েছে তোমাকে, গৌরব না আখি? তখন নীলিমা বলে ওঠে দাদার কথাটা মনে আছে তো, এত তাড়াতাড়ি ভুলে গেলে তুমি? তখন নীলিমা বলে তোমার তোমার শরীর কিন্তু ভাঙছে না, অন্যদের অন্যদের নিয়ে এত ভাব ভেবো কেন, অন্যদের নিয়ে ভেবো না, নিজের শরীরের খেয়াল রাখো। তখন P R K বলে থাক, আমাকে নিয়ে এত ভাবতে হবে না। তখন নীলিমা বলে বাহ, তা বললে চলে, তুমি বাইরের এতজনকে নিজের ভাবছো আর আমি তোমাকে নিয়ে ভাবলেই আমার কি দোষ? তখন P R K বলে P R K চলে যেতে চায়। তখনই নীলিমা বলে দাঁড়াও, শুনবে না উনি কোথায় আছেন, উনি কোথায় গিয়েছেন? গৌরব গৌরব সকালে ও ওনাকে নিয়ে চলে গেছে। তখন P R K বলে ওঠে কোথায় গেছে? নীলিমা বলে বলল আশ্রমে গেছে, আশ্রম থেকে চা বা দিয়েছে, তাই ওনাকে ওখানে ফিরিয়ে দেওয়ার জন্য তাই গৌরব ওনাকে ফিরিয়ে দিতে গিয়েছে। P R K বলে কোন কোন আশ্রম? নীলিমা বলে কোন আশ্রম? আর তো ওনার ওনার খোঁজ নিতে এখন ওনার জন্য কি আপনি বুঝবেন? তখন P R K মনে মনে বলতে লাগে, কিছু বলে ঘর থেকে বেরিয়ে বলে চলে যায়। তখন নীলিমা মনে মনে বলতে লাগে উনি রাধা, উনি রাধা দিদি এত খোঁজ নিচ্ছেন কেন? গৌরব দিদিকে নিয়ে এত এতটা চিন্তিত কেন? কিন্তু কেন?
কেন বললো না তো ওনাকে রাখা এখানে ঠিক হবে কি না সেটাও তো বললো না। কেন বললো না? দিদি এখানে এখান থেকে দিদিকে এখান থেকে সরাতে হবে। তারপর P R K একটি লোককে ফোন করে। অন্যদিকে ঝিলিক তার মাকে জড়িয়ে ধরে মিথ্যে কান্নাকাটি করতে থাকে। সবাই জড়িয়ে সবাইকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ঝিলিক মাসিকে ধরতে গেলে বলে, তার আগে তা তার মাসি বলে, আগে বলো কি হয়েছে। তখন ঝিলিক বলে, নেই। মাসি বলে, কে? দেবা? তখন ঝিলিক বলে, হ্যাঁ দেবা নেই মাসি। মাসি বলে, কোথায় গিয়েছে? ঝিলিক বলে, উপরে একটা হার্ট অ্যাটাক হয়েছে। এটা যে কোনো হার্ট অ্যাটাক নয়, এটা যে যে কোনো সাধারণ কোনো হার্ট অ্যাটাক নয়। আর ডাক্তারবাবুও কোনো কোনো দিন দেখেনি, লাখে একজন। ঝিলিকের ডাক্তার বলতে থাকে, হ্যাঁ সত্যি আমি কোনো দিন দেখিনি, মিথ্যে কথা বলতে লাগে। বলে ডাক্তারবাবুও ঝিলিকের কথায় মাথা নাড়ায়। দেবার দেবার মৃত্যু থেকে সাতটা সবাই কাঁদতে থাকে। তখন দেবাকে বের করে বেড থেকে বের করে নিয়ে আসে। তাকে দেখে সবাই কাঁদতে থাকে। তখন আঁকি এসে বলতে লাগে, অবস্থাটা দেখতে পারছো, একটা এটা এটা জরুরি কাজ, আমার একটা জরুরি কাজ আছে, আমি কাজটা সেরে আসছি। তখন পল্টুও বলে, আর চার আনা। পল্টু আর চার আনা বলতে লাগে, দাঁড়া ঝিলিক, আমরাও যাব। ও আখি বলে, না না না, আমি একাই পারবো, তোমাদের যেতে হবে না। পল্টু তো তোমাকে যেতে হবে না, আর যেও না। স্ত্রী হিসাবে একটা আমার কাজ, একটা আমি এটা আমি একাই করব। তখন মাসি বলে, কোথাও যাবি না তুই, তুই এখানেই থাকবি, চুপ করে থাকবি, বস এখানে, যাচ্ছিস কোথায়? মাসি বলে, পুষ্প পুষ্প তোর মেয়েকে তোর মেয়েকে চুপ করে এখানে থাকতে বল। তখন ঝিলিক ঝিলিক ঝিলিকের মা আখিকে যেতে দেয় দেয় না। আখি আখি বলে, এদের এদের হাত থেকে আমাকে যে কোনোভাবে বেরোতেই হবে, নইলে আমি পারবো না পারবো না। তারপর তারপর দেবে বলতে লাগে, কি করে কি করে। তখন ঝিলিকের বাবা ঝিলিকের ঝিলিককে দেখতে পায় আর ঝিলিকের ইশারায় ইশারা করে বলে, ওদেরকে ওদেরকে ওখান থেকে সরাও। ঝিলিককে তার মায়ের দেখতে পায়। তারপর তার সবাইকে সরিয়ে দেয় এবং আখিকে ওখান থেকে যেতে দেয়। তখনই বলতে লাগে, যাও। তখন তখন ঝিলিকের মা বলে, ও দিদি চলো এখন বাড়ি ফিরে বাড়ি ফিরিয়ে যাই। তখন দেবা দেবার স্ত্রী সমাপালন করবে। তখন কমলা মাসি বলে, আমি কি আমার ছেলেটা শেষ পালন করতে পারি না? আমরা কি কিছুই জানি না? অন্যদিকে পিয়ারকের সাথে দেখা হয় আখি P R K এর হাত ধরে। তখন P R K বলে, তুই? তখন ঝিলিক আর গৌরব চলে আসে। তখন ঝিলিক বলে, ও একা নয়, আমরাও এসেছি। আখি বলে, P R K, P R K, P R K বলে, পালাচ্ছ? P R K বলতে লাগে, পালাচ্ছ P R K? P R K বলে, পালাবো কেন? আখি বলে, পালাচ্ছ তো, পালানো ছাড়া তোমার আর কি আছে? কোনো পথ নেই, কোনো রাস্তাই নেই তোমার। P R K তখন বলতে লাগে, সাপের পাঁচ পা।